আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার নিজ গ্রাম মাদারীপুর কালকিনি উপজেলায়। সেখানে গ্রামে এসে আমি আমার এক ভাই তার খামারে এসেছি। এসেই আমার চোখ একটা জায়গায় আটকে গেল। আপনারা দেখেন যে কত বড় সাইজের ঢেঁড়স গাছ হয়েছে এবং আপনার এখনও কিন্তু খুব ভালো মানের ঢেঁড়স ধরতেছে। দেখেন যে ইয়ং স্টেজে অর্থাৎ প্রথম পর্যায়ে যেরকম মানের ঢেঁড়স ধরে এখনও কিন্তু সেরকম এই ঢেঁড়স হচ্ছে। তা আমি এই ঢেঁড়স গাছ দেখে আমার ভাই মাইনুদ্দিন ব্যাপারী, তার সাথে আমি কথা বললাম যে ভাই এই ঢেঁড়স গাছ আপনি কবে রোপণ করছেন এবং জাত কোথায় পেয়েছেন এবং এর পরিচর্যায় কি। আপনারা যদি দেখেন যে এই ঢেঁড়স গাছে কিন্তু এই বর্ষার যে পানি সে পানি উঠে গেছে এবং এখানে জোয়ার ভাটার পানিও আসে, তাও কিন্তু গাছ টিকে আছে এবং এখনও নির্বিঘ্নে আপনার ফলন দিয়ে যাচ্ছে।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
এখন আমি কথা বলবো আমার ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার সাথে যে তিনি এই ঢেঁড়সের কী জাত রোপণ করেছেন এবং কখন রোপণ করেছেন, তিনি এখান থেকে কিভাবে লাভবান হয়েছেন এবং এই যে গাছটিকে আছে এখনও পানির ভিতরে, এক্ষেত্রে তিনি কি ধরনের পরিচর্যা নিচ্ছেন, এই সম্পর্কে যাবতীয় প্রশ্নের উত্তর আমি আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে নেব এবং আশা করি আপনাদেরও এটা অনেকেই কাজে লাগবে যারা আপনারা ঢেঁড়স চাষ করেন। আচ্ছা ভাই, আমি দেখলাম যে আপনার ঢেঁড়স গাছ প্রায়, আমি মেপে দেখলাম যে 8 থেকে 10 ফিট সাইজের ঢেঁড়স গাছ আছে। এটা তো একটা মিরাক্কেল, এত বড় সাইজের ঢেঁড়স গাছ এর আগে তো আমি কখনো দেখিনি। এবং ওই পাশ দিয়ে কিন্তু হচ্ছে প্রায় 10 ফিট সাইজেরও ঢেঁড়স গাছ আছে এবং ফলন যদি আমরা দেখি বেশ ভালো ফলন এখনও দিয়ে যাচ্ছে। তা এই ঢেঁড়স গাছ আপনি ভাই রোপণ করছেন কবে?
এপ্রিল মাসে।
আজকে আগস্ট মাসের 15 তারিখ। দেখেন সেই এপ্রিল মাসে রোপণ করেছে এবং আমরা জানি ঢেঁড়স গাছে কিন্তু প্রায় 40 থেকে 45 দিনের মধ্যেই ফল চলে আসে। তার মানে সে প্রায় অলমোস্ট প্রায় 3 মাস যাবৎ এই ফল সংগ্রহ করতেছে। কতটুকু জমি?
40 শতাংশ জমিতে।
40 শতাংশ।
হুম, হ্যাঁ, এখন সংগ্রহ আরো 2 মাস বিক্রি করতে পারবো, আরো কমসে কম 2 মাস, মানে যত আমরা যে রবি মৌসুমে যে ফসলটা করব ওই সময় কাইটে তারপর ফসল করব।
এখনো তো সংগ্রহ করতেছেন, কিরকম হচ্ছে? আরো 2 মাস বিক্রি করতে। হ্যাঁ, ও রবি মৌসুমে, তার মানে আপনি হচ্ছে আর এখন হচ্ছে আগস্ট, তার মানে অক্টোবর পর্যন্ত আপনার এই গাছটা থাকবে একা।
হ্যাঁ, এই গাছ থাকবে এরকমই প্রায়।
আচ্ছা, এখন হচ্ছে আপনি এই 40 শতাংশ থেকে কেমন ঢেঁড়স সংগ্রহ করতেছেন?
এমনিতে কিছুদিন হয়েছিল প্রায় 120 কেজি 30 কেজি এরকম হয়েছিল। হ্যাঁ, এখনো কম হয় তাহলে 60 70 80 কেজি হয়।
এরকম হয়েছে, তাই তো? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন তো আমি যতদূর জানি ঢেঁড়সের বাজার মূল্য খুবই চড়া, তাই না?
হ্যাঁ, খুচরা বিক্রি করি 80 টাকা, পাইকারি আড়তে নেয় লেগে 60 টাকা করিয়া।
কত টাকা করে খুচরা বিক্রি করতেছেন? 60 টাকা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
তার মানে আপনি যখন সেই মে মাসে সংগ্রহ করছেন তখন আপনি তো একেবারে পুরো মৌসুম, তখন কত কেজি করে সংগ্রহ করছেন?
তখন ফসল বেশি হয়েছিল, দামের দিক দিয়ে একটু কম ছিল।
কম ছিল কিরকম তখন?
তখন ওই 25, 30, 40 এরকম দাম গেছিল আমাদের জন্য পাইছে। হ্যাঁ, হয়ে গেলে ধরেন 3 মণ, 3.5 মণ, 4 মণ পর্যন্ত বিক্রি করা হয়েছে এক হাতে।
এরকম তখন কয় মণ করে সংগ্রহ করতেন? আপনারা হয়তো জানেন যে ঢেঁড়স এমন একটা ফসল, সেটা কিন্তু হচ্ছে চাইলে কেউ প্রত্যেক দিনই সংগ্রহ করতে পারে, কিন্তু ভাইরা হচ্ছে একদিন পর পরে সংগ্রহ করে।
হ্যাঁ, একদিন পরে
যেহেতু হচ্ছে একদিন পর পরে সংগ্রহ করে এবং ভাই একদিন পর পরেই সে 4 মণ থেকে 5 মণ ঢেঁড়স সংগ্রহ করতেছে আরও 3 মাস আগে থেকে, এবং সামনে আরও 2 মাসে এভাবে বিক্রি করতে পারবে,
মানে গাছ একটু বয়স হয়ে গেছে, একটু কম হবে আর কি, হয়তো দেখা গেছে 60 কেজি 70 কেজি এরকম হবে।
কম হবে, এরকম হবে।
এখনো 60-70 কেজি হয়।
তো 60 কেজি 70 কেজি যদি আপনি 60 টাকা করে বিক্রি করেন তাও তো অনেক টাকা, অনেক টাকা।
অনেক অনেক টাকা হয়, মানে খরচ কম লাভবান বেশি।
আচ্ছা আচ্ছা ভাই, এই 20 শতাংশ জমিতে আপনার খরচ হয়েছে কয় টাকা?
খরচ হয়তো 20 হয়তো 25,000 টাকা হইতে পারে।
20 থেকে 25 হাজার টাকা। আর সবচেয়ে দর্শকদের যে প্রশ্নটা, যে এই যে জাত, এত সুন্দর একটা জাত, যে জাতটা আপনার বৃষ্টির পানি বলেন, বর্ষা পানি, জোয়ার ভাটার পানিতেও কিছু হয় না, এবং এত বড় সাইজের, এই জাতটার নাম কি?
এটা লেগে যে কোনো আবহাওয়া উপলক্ষে এইটা হইতে পারে, যে কোনো আবহাওয়ায়।
এটা শীত বর্ষা গ্রীষ্ম যে কোনো সময় এটা হবে।
হ্যাঁ, যে কোনো সময় এটা হয়। এটা দীর্ঘমেয়াদী গাছ, এটা লেগে ইন্ডিয়ান নামদারি।
ইন্ডিয়ান নামধারী।
হ্যাঁ
দর্শক, এই জাতটার নাম হচ্ছে ইন্ডিয়ান একটা জাত, এটার নাম হচ্ছে নামধারী, নামধারী জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এটা বছরের যে কোনো মৌসুমে আপনারা এটা চাষ করতে পারবেন। এবং আপনারা এটার প্রমাণেই দেখতে পাচ্ছেন যে বর্ষার পানিতে এখনও কিন্তু ঠায় দাঁড়িয়ে আছে এবং বীর দর্বে সে কিন্তু হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এর পরিচর্যা হিসেবে ভাই কি দিক করতেছেন আপনি?
পরিচর্যা ছোটকালে একটা নিট দিয়ে দিছি, মানে চারা রোপণের পর যখন একটু বড় হয়েছে তখন নিট দিছি। আর এখন আগাছা যা হয়েছে একটু সময় লাগবে পরিষ্কার করতে, গরু খাবার হইলো আর পরিষ্কার করা হইলো। এখন তো পানি তো এই জন্য আর কি ঘাসটা পরিষ্কার করা হয় না, তেমন একটা মানে এই লাগে না, এটা রোগ বলে কম একেবারে।
রোগ বালাই। আচ্ছা, তার মানে আপনারা বুঝতেই পারছেন ভাই বলতেছে যে রোগ বালাই হয় না বললেই চলে, তবে উনি হচ্ছে মাঝে মাঝে কিছু ছত্রাকনাশক, কিছু হচ্ছে কীটনাশক তিনি ব্যবহার করেন, কিন্তু সেটা খুবই নগণ্য।
হ্যাঁ হ্যাঁ, ছত্রাকের কিছু ওষুধ দিয়ে রাখি এসে। হ্যাঁ, নগণ্যতম একেবারে।
তাহলে এখান থেকে ভাই হচ্ছে আপনি এ যাবৎকালে আপনার কত টাকা আপনি বিক্রি করছেন না যদি
হ্যাঁ, তো আমার টার্গেট আসে হয়তো 1.5 লাখ হইতে 1,70,000 টাকা হইতে পারে।
আচ্ছা, তো তিনি এই 40% জমি থেকে 1.5 লাখ থেকে 1,70,000 টাকা তিনি ঢেঁড়স বিক্রি করছেন এবং আশা করি ভাই আরও সামনে আরও 2-1 মাস বিক্রি করতে পারে, 2 মাস 2.5 মাস বিক্রি করতে পারবে, সেখানে আরও ভালো একটা লাভবান হবেন এবং আশা করি সেখানে মোটামুটি 2 লাখ ক্রস করবে তার এই
হ্যাঁ, এরকম। আর 2-2.5 মাস, 2 মাস 2.5 মাস থাকবে এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বেশি হবে ইনশাল্লাহ আশা।
তার 40% জমি থেকে।
তা আপনারা হচ্ছে যারা অনেকেই ঢেঁড়স চাষ করেন, আপনারা যে কোনো ফসলের ক্ষেত্রে কিন্তু আপনার জাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সঠিক জাত নির্বাচন করে সঠিক পরিচর্যার মাধ্যমে যদি যে কোনো ফসল উৎপাদন করেন, সেক্ষেত্রে আপনারা লাভবান হওয়ার সুযোগ আছে। ভাই যেমন এই ৪০ শতাংশ জমি থেকে তিনি প্রায় ২ লাখ টাকা উপরে বিক্রির আশা করতেছেন, মানে বিক্রি হবে, আর তার খরচ হয়েছে প্রায় ২০,০০০ টাকা, যেটা একটা কৃষকের কাছে অনেক বড় একটা আনন্দের বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি আমার এই মাইনুদ্দিন ভাই আমার খুব কাছের ভাই, আমি তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং উনি কিন্তু আমাদের এই কালকিনি উপজেলার খুব স্বনামধন্য একজন চাষি, এক নামে তাকে অনেকেই চিনে, হয়তো বা নামে চিনে দেখে নাই। তিনি ভালো মানের চাষি। যদি কারো কোনো পরামর্শ থাকে আপনারা কমেন্টসে জানাতে পারবেন। যদি আমি আমার সাধ্যমতো দিতে না পারি, আমরা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভাই অসংখ্য। ঠিক আছে, ওকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।